শুনছি নাকি আজকে রাজনৈতিক সব নেতারা আসবে, অনেকে সব দেখতে যাবে। আমি বলছি ভাই চ। ভাই আমি নিজেই যাই না সেলিব্রিটি ফেলিব্রিটি আসলে, তো এসব নেতা ফেতা তো একদমই আমি পছন্দই করি না। I don't like it actually. So এসব ফালতু জিনিস। অনেকেই যাবে, ঘোষণা করছে, চেক চেক ফেক চেক, এসব পাত্তা দিই না আমি ফালতু জিনিসে। কাজ নাই রাজনীতি সব পাকা মামারা। কিছু কিছু ছেলেপেলে থাকে, রে ভাই আমি একটা ছবি তুলবো ওর সাথে, ছবি তুলে ডিপি দেবো। ভাই আমি নিজে ডিপি দিই না, নিজে এত সুন্দর থোবড়া, তাই নিজে হোয়াটসঅ্যাপ ডিপি করি না। আর সব নেতা ফেতাদের ছবি লাগাবো আমার ডিপিতে? পাগল কুত্তায় কামড়িয়েছে না কুত্তা পাগল হয়ে আমাকে কামড়ালো, না আমি পাগল হয়ে কুত্তায় কামড়াবো? সব গরুর কথা মোষকে শোনায়, সব ফালতু। এসব আমি একদম পছন্দ করি না। আর এসব ফালতু জিনিস আমি করে বেড়াই না। অনেকে থাকে এগুলো করে, আমি দেখি যে আমার হোয়াটসঅ্যাপে আছে এরকম কয়েকটা আলটু বাল্টু পল্টু। তো সেই কেলটুগুলো কী করে, সব কয়েকটা পাতি নেতাদের সাথে ছবি তুলবে, দিয়ে ডিপি লাগাবে, চেষ্টা করে যে বড় সড় নেতার সাথে ছবি তোলার। এসব ছবি টবিতে কিছু হয় না, কাজ করো ভালো, লোকে এমনি পছন্দ করবে তোমাকে।